কোনো ছেলে সন্তান না থাকলে মেয়েরা বাবার সম্পত্তি থেকে কতটুকু অংশ পাবে এবং বাকি আসাবা সম্পত্তি কার নামে চলে যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। আপনার বাবার অথবা মায়ের এক টুকরো জমি রয়েছে, এই জমির পরিমাণ আনুমানিক তিরিশ শতাংশ। এখানে আপনার বাবার কোনো ছেলে সন্তান নেই। এখানে এক কন্যা অথবা দুই কন্যা বা এর অধিক কন্যা থাকলে বাবার সম্পত্তি থেকে আপনি কতটুকু অংশ পাবেন? প্রথমে আপনার বাবার সম্পত্তি থেকে আপনার মা একের আট অংশ পাবে, অর্থাৎ আট ভাগের এক ভাগ আপনার মা পাবে। এরপর বাকি অংশ এক কন্যা থাকলে অর্ধেক অংশ পাবে, একের অধিক কন্যা থাকলে তিন ভাগের দুই অংশ পাবে। এখানে বাবার সম্পত্তি তিরিশ শতাংশ ধরা হয়েছে। এখানে এক কন্যা থাকলে পনেরো শতাংশ পাবে, কিন্তু একের অধিক কন্যা থাকলে তিন ভাগের দুই ভাগ অর্থাৎ বিশ শতাংশ পাবে। অথবা মায়ের সম্পত্তি থাকলে মায়ের ছেলে সন্তান না থাকলে মোট সম্পত্তির চারের এক অংশ তার স্বামী পাবে। বাকি সম্পত্তি এক মেয়ে থাকলে তার অর্ধেক পাবে, একের অধিক থাকলে তিন ভাগের দুই অংশ পাবে। বাকি অংশ আসাবা হিসেবে বাবার ভাই বা চাচাতো ভাই তারা পেয়ে যাবে এবং মায়ের মামাতো ভাই অথবা মামারা পেয়ে যাবে। আশা করি মুসলিম ফারায়েজের এই অংশটি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।